লালমনিরহাটের হাতীবান্ধায় দোকানের লেনদেনের বিষয়কে কেন্দ্র করে বাকবিতণ্ডার জের ধরে যুবককে পিটিয়ে মাথা ফাটানোর অভিযোগ উঠেছে। বারোই জানুয়ারি বিকেলে উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বুড়া সারডুবি এলাকার শাহিদুল ইসলামের পুত্র সজীবের উপর সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে হঠাৎ ক্ষিপ্ত হয়ে দোকানদার সিরাজুল ইসলাম ও তার পুত্র আব্দুর রশিদ বাঁশের লাঠি দিয়ে আঘাত করে।
আমি ওষুধের দোকানে কিন্তু একশো টাকা খরচ করছিলাম শুক্রবার দিন। তো ওষুধ দোকানও নাই, আর বাবাকে বসে দিয়ে গেছে। তা আমাকে আর বাপ বললো, বাবা তোর টাকা দিবে কইছে, টাকা দে। তো আমি বড় কথা দিয়ে থাকি আসি টাকা দেবো। তো আমি বড় কথা আসছি যে দেখি তো ওর বাপ নাই, ওষুধ আছে, ওষুধ আমি টাকা দিছি। আজ আমি দোকান আছি, ওই না আসি আমার সাথে গান ঘাস ঘাসি দুনিয়া কাজিয়ে লাগাইছে ওষুধের বাপ। ওষুধের বাপ। এখন ঘটনা মনে হয় ও চত্বলে মুও চত্বলং। তো মুখে শুন, তুই বড় আর আমি হইলাম ছোট, তুই যদি মোক দশটা দেয় মুই একটা দিই, তা এতে মান সম্মান না বেড়াতে করে তুই চলে যা। ওই কিন্তু যাওয়া আলোক নয়। তারপরে স্যান্ডেল তুলছে ডাঙে বার, বেটা আমার স্কুল থেকে যাইতেছে কলেজ থেকে, তো দেখছে স্যান্ডেল তুলছে, তা বাপক যদি স্যান্ডেল তোলে তা বেটা কি ঠিক থাকবে? আমার কিন্তু হাত মানুষের উপর ওঠে। কিন্তু ঘটনা হলো তখন এক টুটি ধরছে, তা মুই বা এক কোনো বাবা তুই যা, এটা কোনো ব্যাপার না, মুই দেখুন সেন। তো ওষুধ যখন আও না করিয়া এখন নড়ি নিয়ে এখানে এক মাথা ডাঙাইছে, যখন ডাঙাইছে নড়িটা আমি ধরছি, ধরার পর কিন্তু কানটা আসলো, ওই কানটা নাই বেটার মাথা গেল ফাটে কাটতে দিছে বসে। তো ওষুধ তুই এতক্ষণ থেকে আও না করি, বেটা যখন গেল তখন তুই আও কর, তুই যে টাকা নিছিস তুই আও করবো না? বলে আব্বা মোক টাকা দিছে,
হ্যাঁ
কইবি না যে আব্বা টাকা দিছে, কাজিয়ে কেন করেন?
কিন্তু আও করে না, খালি আটা খাসে হাসে।
হ্যাঁ, আটা কাছে আর হাসে ডাঙ্গের
মানে
মানে কাজিয়ে না।
সময় ডাঙ্গে মোর বাপ থাকবি, মোর বাবক টাকা দিছে।
কোন নাকে দিয়ে?
তো বরকতা থেকে ঘুরি যেয়ে দেখে ওর বাপ নাই, ওষুধ ওষুধক দিছে টাকা। তো ওষুধক টাকা দিছে, আজ বলে একটা পান খাইছি না কি খাইছি, তা অলিয়ালা কি আউসু করি কাজিয়ে নাগাইছে, তাতে বলে ওষুধের না দাদ ওষুধের বাপ ওর বাপের উপর বলে যা স্যান্ডেল শার্টের কলার ধরে স্যান্ডেল তুলছে। তো এই বলে আসলে তা বলে যা কইছে বলে আমার কেন আব্বার উপর স্যান্ডেল ধরি গিয়েও নাগাইছে না, স্যাংরা মানুষ একটা কথা খোয়ার পায়, তার জন্য ওষুধ বলে এখন কি দিয়ে বলে এক ডাঙ্গে মাথাটা দিছে।
এ ঘটনায় আহত ওই যুবক স্থানীয় চিকিৎসকের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা গ্রহণ শেষে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। দোকানের বাকির টাকা পরিশোধ করেও মারধরের শিকার হওয়ায় দোকানদার ও তার ছেলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ভুক্তভোগী ওই যুবক ও তার পরিবার। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।